বন্যার পানিতেই এভাবেই জাল ফেলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন জমির মাঝখানে এই জালটি ফেলানো হয়েছে। জালে মাছ উঠেছে নাকি আমরা দেখব। এই দেশি মাছগুলো খুবই ভালো লাগে যে বর্ষার টাইমে যখন এমনভাবে জালে মাছ ওঠে। সুন্দর করে ক্যামেরাটা কাছে নিয়ে আসবেন আস্তে আস্তে করে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মাছ উঠেছে। মাছটি একটু লম্বা অন্য মাছের তুলনায়। এটি কি মাছ আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। বর্ষার মৌসুমে বা জমিতে যখন কোনো জায়গায় এমন পানি জমে থাকে, সেখানে জাল ফেলানোর পরে এমন মাছ ওঠে এবং এই মাছগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। চলুন আমরা আরও কিছুক্ষণ দেখি জালে মাছ কেমন উঠেছে। এখানেও দেখতে পাচ্ছি আরও একটি মাছ উঠেছে। আরও একটি মাছ আমরা দেখতে পাচ্ছি, একটি নয় দুইটি। এই যে দেখুন, এখানে একটি, এখানে একটি, দুইটি মাছ। অবশ্যই আপনারা খেয়াল করুন। এপাশে দেখতে পাচ্ছি অনেক কয়েকটাই মাছ উঠেছে। এখানেও একটি দেখতে পাচ্ছি, আরও একটি দেখি। এই যে এপাশেও মাছ রয়েছে। আপনারা যারা গ্রামে থাকেন অথবা যারা আগে গ্রামে এরকমভাবে মাছ ধরেছেন নেট অথবা জাল দিয়ে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটি কিন্তু অনেক মজার একটি বিষয় যে এমনভাবে মাছ ধরার পরে আমরা সে মাছ নিয়ে যেয়ে রান্না করে খাই, এটি কিন্তু অনেক মজা লাগে। সম্পূর্ণ দেশীয় মাছ এগুলো। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তারাই বুঝতে পারে এবং জানতে পারে গ্রাম অঞ্চলে কিভাবে এরকম করেই জালে মাছ ধরা হয়।